চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র দুই মিনিট সময় ব্যয় করে কিভাবে আপনি আপনার ঠোঁটকে নরম, কোমল এবং গোলাপি করে তুলতে পারবেন, আর সেটা আপনার হাতের কাছে থাকা জিনিস দিয়েই। অনেকের ঠোঁট বংশগতভাবেই কালো থাকে, তাছাড়া সূর্যের ক্ষতিকর প্রভাব, ধূমপান, ঠোঁটের প্রতি সঠিক যত্ন না নেওয়ার ফলেও ঠোঁট কালো হয়ে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক এটাকে কিভাবে তৈরি এবং ব্যবহার করবেন।
এবার একটি পরিষ্কার বাটির মধ্যে হাফ চামচ পরিমাণ টুথপেস্ট নিতে হবে। তারপর এতে দিব হাফ চামচ পরিমাণ কফি পাউডার। এবার এতে দিব হাফ চামচ পরিমাণ চালের গুঁড়া। এবার এতে দিব হাফ চামচ পরিমাণ গোলাপ জল। তারপর সব উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। এবার এই মিশ্রণটির সাহায্যে আপনার ঠোঁটের মধ্যে দুই থেকে তিন মিনিট পর্যন্ত স্ক্রাব করুন। স্ক্রাব করার পর এইভাবে দুই থেকে তিন মিনিটের জন্য এই মিশ্রণটিকে আপনার ঠোঁটের মধ্যে লাগিয়ে রাখুন এবং দুই থেকে তিন মিনিট পর তা পরিষ্কার করে নিন। ঠোঁটকে নরম, কোমল ও গোলাপি করার জন্য এই রেমেডিটাকে সপ্তাহে দুই দিন ব্যবহার করতে পারেন, তাতে আপনার ঠোঁট সবসময় গোলাপি ও মসৃণ থাকবে। চুলের জন্য আখরোট চমৎকার কার্যকর, কারণ এতে বায়োটিন থাকে যা চুলকে শক্তিশালী করতে সহায়তা করে এবং চুল পড়া বন্ধ করে চুলের বৃদ্ধিকে বাড়িয়ে দেয়। তাই চুল নিয়ে খুবই সমস্যায় থাকলে আপনি নিয়মিত আখরোট খেতে পারেন। আখরোটে প্রচুর পরিমাণে ভিটামিন বি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ত্বককে ফ্রি রেডিকেলের ক্ষতি থেকে রক্ষা করে এবং ত্বক থেকে বলিরেখা ও বয়সের ছাপগুলোকে দূর করে ফেলে। আপনি যদি মধ্যবয়সেও আপনার ত্বককে টান টান এবং দীপ্তিময় রাখতে চান তাহলে নিয়মিত আখরোট খান। আখরোট হৃদরোগ প্রতিরোধ করতেও সহায়তা করে, কারণ আখরোটে উচ্চমাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট, ওমেগা থ্রি এবং ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা দেহ থেকে খারাপ কোলেস্টেরল কমাতে সহায়তা করে এবং ভালো কোলেস্টেরল বৃদ্ধি করে। এ কারণে আখরোট হার্ট ভালো রাখতে সহায়তা করে। আখরোট ডায়াবেটিসের ঝুঁকি কমাতেও সহায়তা করে। একটি গবেষণায় দেখা যায় যে যেসব নারীরা সপ্তাহে দুই দিন আটাশ গ্রাম আখরোট খেয়েছেন তাদের ডায়াবেটিস টু হওয়ার ঝুঁকি চব্বিশ পার্সেন্ট কমে গেছে। যদিও এই গবেষণাটি শুধুমাত্র নারীদের উপর হয়েছিল, কিন্তু বিশেষজ্ঞদের মতে এ ধরনের উপকারিতা ছেলেদের ক্ষেত্রেও একই রকম।
আখরোটে মেলাটোনিন নামক যৌগ থাকে, তাই আখরোট খেলে শরীরে মেলাটোনিনের মাত্রা বৃদ্ধি পেয়ে যায়, যা ভালো ঘুম আনতে সহায়তা করে। তাই যাদের ঘুমের সমস্যা রয়েছে তারা নিয়মিত সামান্য পরিমাণে আখরোট খেতে পারেন। নিয়মিত আখরোট খেলে মস্তিষ্কের উন্নতি ঘটে, কারণ এর মধ্যে vitamin E, melatonin, omega three এবং অ্যান্টিঅক্সিডেন্ট সহ আরও কিছু উপাদান রয়েছে যা মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখতে কাজ করে। তাই এটা স্ট্রেস কমিয়ে ফেলে এবং স্মৃতিশক্তি বৃদ্ধি করতেও সহায়তা করে। এছাড়াও আখরোট শুক্রাণুর মানের উন্নতি বৃদ্ধিতে সহায়তা করে, অগ্নাশয় ক্যান্সার এবং স্তন ক্যান্সারের ঝুঁকি অনেক কমিয়ে দেয়, পাশাপাশি দীর্ঘদিন বাঁচতে সহায়তা করে। গর্ভবতী নারীদের জন্য আখরোট খুবই উপকারী। আখরোট স্ট্রেসের বিরুদ্ধে যুদ্ধ করে আপনার মন ভালো রাখতে সহায়তা করবে। তাই সপ্তাহে অন্তত দুই তিন দিন অবশ্যই আখরোট খাওয়া উচিত। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।